তার শরীরে সত্যিকারের কোনো হার্ট নেই, সেটি সবসময় থাকে তার সঙ্গে থাকা ব্যাগের ভেতর। একটি মুষ্টিবদ্ধ হাতের সমান আয়তনের হার্টটি আগে নষ্ট হয়ে গেলে মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব হতো না। তিনশো গ্রাম ওজনের এই হার্টটি ছিল মানুষের প্রাণ ভোমরা। কিন্তু এখন আর সেই যুগ নেই। এখন চলে এসেছে artificial heart, যা ব্যবহারের মাধ্যমে অনেক মানুষই বেঁচে আছে। কিন্তু কিভাবে কাজ করে এই হার্ট? এই কৃত্রিম হৃৎপিণ্ড কি পাল্টানো লাগে? আচ্ছা, হার্ট কেন ধকধক করে? নিশ্চয়ই এখন এই প্রশ্নগুলো আপনার মাথায় ঘুরঘুর করছে। তাই তো এই সম্পর্কেই বলবো আজকের এই ভিডিওতে। Number one, artificial heart. Accident বা কোনো শারীরিক সমস্যায় যখন দেখা যায় রোগীর হৃৎপিণ্ড কোনো কাজ করছে না, তখন করতে হয় হার্ট ট্রান্সপ্ল্যান্ট। কিন্তু ঠিক সময় ডোনার খুঁজে পাওয়া একদমই সম্ভব না। তাহলে এখন উপায়? উপায় একটাই, artificial heart অথবা কৃত্রিম হৃৎপিণ্ড। কিন্তু আপনি কি জানেন এই artificial heart কিভাবে কাজ করে? সহজ ভাষায় বলতে গেলে আপনি বলতে পারেন artificial heart এক ধরনের pump. L V A D ventricular assist device এক ধরনের পাম্প। এর কাজই হচ্ছে পুরো শরীরে রক্ত সঞ্চালন করা। যখন আপনার হার্ট কাজ করা একদমই বন্ধ করে দেয়, তখন এলভিএডির ব্যবহার করা হয়। এটি রোগীর আসল হার্টের ডায়াফ্রামের নিচে লাগানো হয়। এটি অনেকটা পাম্পের মতো কাজ করে, যা হার্টের পাশ থেকে রক্ত বের করতে সাহায্য করে। একটি কেবলের মাধ্যমে এটিকে এক্সটার্নাল পোর্টেবল সিস্টেমে যুক্ত করা হয়, যার কারণে রোগীকে তার সাথে একটি ব্যাগ বহন করতে হয়। তবে এখানেই শেষ নয়, সময় সময় ব্যাটারি আপনাকে চেঞ্জ করতে হবে। আপনি জেনে অবাক হবেন, এই artificial হার্টের সাহায্যে দশ থেকে পনেরো বছর পর্যন্ত অনেক মানুষ বেঁচে থাকে, এমনকি সুস্থভাবেই বেঁচে থাকে। যেমন সালহা হচ্ছেন যুক্তরাজ্যের প্রথম নারী যার শরীরের বাইরে একটি কৃত্রিম হৃৎপিণ্ড লাগানো হয়েছিল। হৃৎপিণ্ডের সমস্যায় আক্রান্ত হওয়ার পর চিকিৎসকরা তার শরীরে একটি কৃত্রিম হৃৎপিণ্ড লাগিয়ে দিয়েছেন। সেটি সবসময় থাকে তার সঙ্গের ব্যাগে। যতদিন তিনি একজন হৃৎপিণ্ডের ডোনার না পান, ততদিন তাকে এটি বয়ে বেড়াতে হবে। নাম্বার টু, হার্টের কাজ কি? এখন আপনি বলতে পারেন হার্টে এমন কি আছে যা আমাদের বেঁচে থাকার চাবিকাঠি? আমরা প্রায়ই শুনি মানুষের প্রিয়জন নাকি তার হৃদয়ে থাকে। তাহলে কি তার জন্য আমাদের হৃদয় বা হার্ট আমাদের বেঁচে থাকার জন্য এত প্রয়োজনীয় অঙ্গ? না না, মোটেও নয়। হার্টে কখনো কোনো মানুষ থাকে না। আসলে হার্ট শরীর থেকে দূষিত রক্ত বিশুদ্ধ করে, ফুসফুসে পাঠিয়ে দেয়। কিন্তু কিভাবে? এই ছবিটি দেখুন। হৃৎপিণ্ডের চারটি প্রকোষ্ঠ রয়েছে। উপরের দুটি হচ্ছে অলিন্দ বা অ্যাট্রিয়াম, এটি ডান অ্যাট্রিয়াম, এটি বাম অ্যাট্রিয়াম। নিচের যেই দুইটি একটু বড় চেম্বার বা প্রকোষ্ঠ দেখতে পাচ্ছেন, সেই দুটি প্রকোষ্ঠ হচ্ছে নিলয় বা ভেন্ট্রিকল। এই প্রকোষ্ঠগুলোতে দরজা আছে যা শুধু একদিকে রক্ত প্রবাহে সহায়তা করে থাকে। এই প্রকোষ্ঠগুলোর মাঝখানে পর্দা হৃৎপিণ্ডকে ডান ও বাম অংশে বিভক্ত করে। হৃৎপিণ্ডের ডান অলিন্দের ওপরের প্রান্তের সাথে সুপিরিয়র ভেনাকাভা যুক্ত থাকে এবং নিম্ন প্রান্তের সাথে ইনফিরিয়র ভেনাকাভা যুক্ত থাকে। আর ডান নিলয়ের সঙ্গে ফুসফুসের ধমনী বা পালমোনারি আর্টারি যুক্ত থাকে। তখন কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত দেহ থেকে ডান অলিন্দ ও ডান নিলয়ের মাধ্যমে ফুসফুসীয় ধমনী দ্বারা ফুসফুসে পৌঁছায়। ফুসফুস থেকে অধিক অক্সিজেনযুক্ত রক্ত শিরার মাধ্যমে বাম অলিন্দে প্রবেশ করে, যা বাম নিলয় ও মধ্যমণির মাধ্যমে সারা দেহে ছড়িয়ে পড়ে। সহজ কথায় বলতে পারেন, হার্ট বা হৃৎপিণ্ডের ডান অংশে সমস্ত শরীর থেকে আসা দূষিত রক্ত জমা হয়, যা হৃৎপিণ্ডের সাহায্যে ফুসফুসে পাঠিয়ে বিশুদ্ধ করা হয়। ফুসফুস থেকে রক্ত বিশুদ্ধ হয়ে বাম পাশে জমা হয়, যা হৃৎপিণ্ডের সাহায্যে সমস্ত শরীরে পৌঁছানো হয়। ডিঅক্সিজেনেটেড ব্লাডের রং গাঢ় লাল, আর যখন এটি বিশুদ্ধ বা অক্সিজেনেটেড হয়ে যায় তখন এর রং হয় হালকা লাল। আর এমনিভাবে আমাদের হার্ট আমাদের শরীরকে সচল রাখে, আর এর জন্য আমাদের হার্ট গড়ে প্রায় এক মিনিটে সত্তর বার বিট করে। নাম্বার থ্রি, আমাদের হার্ট ধকধক করে কেন? হার্টের মধ্যে থাকা কিছু স্পেশাল সেল ইলেকট্রিক্যাল সিগন্যাল তৈরি করে, যার কারণে আমাদের হার্ট ধকধক করে। কিন্তু অনেক সময় আমাদের হার্ট হঠাৎ করেই জোরে ধরফর শুরু করে। তার মানে এই না আপনি প্রেমে পড়েছেন। অতিরিক্ত পরিশ্রম, ব্যায়াম বা অতিরিক্ত মানসিক চাপ, আবেগ, উচ্ছ্বাস সাময়িকভাবে হৃদস্পন্দন বাড়িয়ে দিতে পারে, আর এতে পালপিটেশন হয়। এটি খুবই স্বাভাবিক। আবার খুব জ্বর, রক্তশূন্যতা, নিকোটিন, ক্যাফেইন, উদ্বেগ এবং উৎকণ্ঠাজনিত রোগও বুক ধরফরানির জন্য দায়ী। ডায়াবেটিক রোগীর রক্তে শর্করা হঠাৎ কমে যাওয়া বা থাইরয়েড হরমোনের আধিক্যে বুক ধরফর করে। দীর্ঘদিনের ডায়াবেটিক রোগীর স্নায়ুগত জটিলতার কারণে বিশ্রামের সময় ও হৃদস্পন্দন কমে না। হার্টের ভালভের সমস্যা, জন্মগত হৃদরোগ, উচ্চ রক্তচাপ, হার্ট ফেইলিওর, বড় হয়ে যাওয়া হৃদযন্ত্র এবং নানা ধরনের অনিয়মিত স্পন্দনজনিত কারণে পালপিটেশন হয়। কিছু কিছু ঔষধও হৃদস্পন্দন বাড়িয়ে দেয়, যেমন অ্যামিট্রিপটাইলিন, থাইরক্সিন ইত্যাদি। তাই যদি আপনারও এমন হয় তাহলে ডাক্তার দেখানোই শ্রেয়। নাম্বার ফোর, হার্ট থেকে কি কোনো শক্তি উৎপন্ন হয়? আপনাকে যদি বলি, প্রতিদিন আমাদের হৃৎপিণ্ড যে পরিমাণ শক্তি বা এনার্জি উৎপন্ন করে থাকে তা দিয়ে একটি ট্রাক বিশ মাইল পর্যন্ত যেতে পারবে এবং সারা জীবনে যেই শক্তি উৎপন্ন করে তা দিয়ে গাড়ি চালিয়ে চাঁদে যাওয়া এবং ফিরে আসা সম্ভব। আপনি জেনে অবাক হবেন, হার্টের বদৌলতে রক্ত প্রতিদিন আমাদের শরীরে বারোশো মাইল ভ্রমণ করে থাকে। আমাদের শরীরে প্রায় একশো ট্রিলিয়ন কোষ রয়েছে। হার্টের মাধ্যমে প্রতিটি কোষে দিনে এক হাজার বার রক্ত সরবরাহ করা হয়ে থাকে। এর ব্যতিক্রম শুধু চোখের কর্নিয়া, এর মধ্যে কোনো রক্তনালী নেই, কাজেই হার্ট তাকে অক্সিজেন সরবরাহ করে না। বাতাস থেকে এবং চোখের অশ্রু থেকে সে অক্সিজেন পেয়ে থাকে। হার্টের রক্ত সরবরাহ প্রক্রিয়া অদ্ভুত। আমাদের প্রতিটি অঙ্গে যেমন ব্রেইন, লিভার, কিডনি ইত্যাদিতে রক্তনালী ভেতরে প্রবেশ করে শাখা প্রশাখার মাধ্যমে প্রতিটি কোষে রক্ত সরবরাহ করে। হার্ট হচ্ছে একমাত্র ব্যতিক্রম। এর প্রধান রক্তনালী ও শাখা প্রশাখাগুলো হার্টের ভেতরে প্রবেশ না করে এর পৃষ্ঠে অবস্থান করে থাকে, যা হার্টকে মুকুটের মতো আবৃত করে রাখে। এই জন্য এই রক্তনালীগুলোকে করোনারি আর্টারি বলা হয়।
নাম্বার ফাইভ, কেন হার্ট ব্যতিক্রম? হার্ট হচ্ছে আমাদের শরীরের একমাত্র অঙ্গ যা প্রতি সেকেন্ডে অন্তত একবার সংকোচন এবং সম্প্রসারণ করে। বড় বড় রক্তনালীগুলো হার্টের ভেতরে থাকলে হার্টের ঘন ঘন সংকোচনের কারণে এর রক্ত সরবরাহে চরম ব্যাঘাত ঘটত। হার্ট থেকে দূষিত রক্ত ফুসফুসে গিয়ে দ্রুততম সময়ের মাধ্যমে বিশুদ্ধ হয়ে থাকে। ফুসফুসে প্রায় তেত্রিশ কোটি অ্যালভিওলি মানে ফুসফুসের ক্ষুদ্রতম ভাগ আছে, যা তেত্রিশ কোটি ক্যাপিলারি বা ক্ষুদ্রতম রক্তনালীর সাথে যুক্ত। হার্ট ফুসফুস থেকে অক্সিজেন নিয়ে প্রতি মিনিটে fifty six into ten to the power twenty nine oxygen atom আমাদের শরীরের কোষে সরবরাহ করে থাকে। হার্ট হচ্ছে একমাত্র অঙ্গ যাকে অক্সিজেন ও খাদ্য সরবরাহ করলে শরীরের বাহিরেও কাজ করতে থাকে। হার্টের রয়েছে এত কিছু জানার পর তো বুঝেই গেছেন হার্ট আমাদের শরীরের জন্য কত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ, যেটি ছাড়া আমাদের জীবন অচল। কিন্তু আমরা এই হার্টের যত্নই নেই না। কিন্তু একটু সচেতন থাকলেই কিন্তু হৃৎপিণ্ড সুস্থ সবল রাখা যায়। পরিমিত খাবারের সঙ্গে নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ না নেওয়া, ওজন নিয়ন্ত্রণ আর ধূমপান না করা, দৈনন্দিন জীবনে এই কয়েকটি অভ্যাস আপনার হৃৎপিণ্ডকে রাখবে সুস্থ সবল। হৃৎপিণ্ড ভালো রাখতে সপ্তাহে ন্যূনতম পাঁচ দিন করে রোজ তিরিশ মিনিট ব্যায়ামের প্রয়োজন বড়দের। কিন্তু ব্যায়ামের অভ্যাস না থাকলে হুট করে শারীরিক কসরতের মাধ্যমে ঘাম ঝরানো বিশেষ ক্লান্তির ব্যাপার। এ কারণে বাসায় বাচ্চা কাচ্চা থাকলে তাদের সঙ্গে খেলার মাধ্যমে ব্যায়ামের কাজটা সেরে নিতে পারেন। তাছাড়াও রেড মিট অর্থাৎ লাল মাংস আপনার মেনু থেকে ধীরে ধীরে সরিয়ে নিন আর তাতে মুরগির মাংসের মতো লো ফ্যাট মিট যোগ করুন। দুগ্ধজাত খাবারের পরিবর্তে জলপাই কিংবা ক্যানোলা অয়েল খেতে পারেন। খাবারের লবণের পরিমাণ কমান। প্রক্রিয়াজাত কিংবা প্যাকেটজাত খাবার কম খান। প্রতিদিনের খাবারে এক হাজার পাঁচশো মিলিগ্রামের বেশি লবণ খাবেন না। শাকসবজি খান প্রতিদিন দুই থেকে আড়াই কাপ, সঙ্গে থাকুক ফলমূল। দৈনন্দিন কাজের ফাঁকে পরিমিত বিশ্রাম নিন আর দুশ্চিন্তা যতটা সম্ভব কমানোর চেষ্টা করুন। পূর্ণমাত্রায় বিশ্রাম হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত জরুরি। এগুলো করলে দেখবেন আপনার আগে থেকে নিজেকে সতেজ লাগছে, এমনকি আপনার হার্টও ভালো থাকছে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।